আল্লাহর পাগল হয়ে যান, আপনিও যদি আল্লাহর মোহাব্বতের পেয়ারা বান্দা হয়ে যান, দুনিয়ার এমপি মন্ত্রীর টাইম আপনার কাছেও থাকবে না। যে আল্লাহর পেয়ারা বান্দা হয়, যে আল্লাহর প্রিয় বান্দা হবে, তার সামনে কে নেতা, কে খেতা, কে এমপি, কে মন্ত্রী, কে চেয়ারম্যান, কে মেম্বার, কে সভাপতি, কে সেক্রেটারি, কে ইমাম, কে খতিব, কে প্রাইম মিনিস্টার, এর ভেদাভেদ আপনার কাছে থাকবে না। আপনি আল্লাহর ওলি হন, আপনার কাছে এটাই মনে হবে। শুধু হুজুররা নয়, হুজুরদের কথা বলতেছি না। আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহকে মহাব্বত করেন, আল্লাহর ভালোবাসা আপনার অন্তরেও নেন। যেমন ওই যে মা সেতা, উনি কি আলেমা ছিল? ওই মা সেতা ফেরাউনের ঘরের যে চাকরানি ছিল, উনি কি আলেমা ছিল? উনি কি অনেক বড় মুহাদ্দিসা ছিল? উনি হলো একজন চাকরানি ছিল, ফেরাউনের মেয়ের কাজের লোক ছিল। উনার ভিতরে ফেরাউন বলে, তুমি আমাকে খোদা মানো? I don't care, আমি তোমাকে খোদা মানবো না। আমি কেন তোমাকে খোদা মানবো? কেন তোমাকে রব মানবো? আমার রব তো একমাত্র আল্লাহ, আমার রব তো একমাত্র আল্লাহ, অন্য আমি আমার রব একমাত্র আল্লাহ ছাড়া অন্য কেউ না। ডাইরেক্ট বলে দিয়েছে, অন্য কোনো কথা নাই। এজন্য মোহতারাম হাজিরিন, খারকানি রহমতুল্লাহ আলাইহি যখন বসে আছে, প্রেসিডেন্ট আসছে, কোনো কথা নাই। এমন সময় তার খাদেম যে মাথার উপর এনে দিতেছে, উনি বলতেছে, হুজুর হুজুর প্রেসিডেন্ট আসছে আপনার সাথে দেখা করার জন্য। কই ধুর মিয়া, তুমি এমন ভাবে ডাক দিছ যে আমার মাথায় থেকে মনে হয় বড় একটা উকুন পাইছ। সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না? আমার কথাটা বুঝতে পারেন নাই? উনি প্রেসিডেন্টের সংবাদ দেয়, আমারও যদি প্রেসিডেন্টের সংবাদ দেওয়া হয়, চেয়ারম্যান সাহেবের সংবাদ দেওয়া হয়, আমি মেম্বার স্যারের দৌড়ে ওই জায়গায় চলে যাবো, তাই না? এমন অবস্থা আমাদের। কিন্তু উনি কিচ্ছু নাই, একেবারে হতদরিদ্র মানুষ, কিন্তু আল্লাহর মুহাব্বত, আল্লাহর ভয়, উনি অনেক বড় আলেম। ওনাকে যখন প্রেসিডেন্টের সংবাদ দেওয়া হলো, হুজুর হুজুর, কয় কি হয়েছে? কয় প্রেসিডেন্ট আসছে। কয় দূর মিয়া, আমি মনে করছি মাথার থেকে বড় একটা উকুন আনছো। আপনি চিন্তা করেন, একটা প্রেসিডেন্টকে একটা উকুনের চেয়েও বেশি মূল্যায়ন করেন, একটা উকুনের চেয়ে বেশি মূল্যায়ন করে নাই। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই ধুলাবালি ঘরের মধ্য দিয়ে আসতেছেন, ধুলাবালি উঠতেছে, ধুলাবালিগুলা তার মুখের মধ্যে মাখছে, ধুলাবালিগুলা বুকের মধ্যে মাখছে, আর সমস্ত ধুলাবালি ভেদ করে তারপরে সুলতান মাহমুদ খারকানি রহমাতুল্লাহ আলাই, যে আল্লাহর ওলি আবুল হাসান খারকানি রহমাতুল্লাহ আলাই, তার পার সামনে এসে বসে গেছে। সুবহানাল্লাহ।
তার পার সামনে এসে তিনি হাদিয়া তোহফা, যারা বড় বড় রাষ্ট্রপ্রধান এরা তো হাদিয়া তোহফা নিয়ে আসে, তার কাছেও হাদিয়া নিয়ে আসছে, হাদিয়া পেশ করছে। তিনি হাদিয়া দেয়, আর খারকানি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি বুজুর্গ মানুষ, উনি একটা শুকনা খরখরা রুটি সুলতানের সামনে দিয়া দিয়া দিল। বলে, তুমি আমাকে এই হাদিয়া দিচ্ছ, এই হাদিয়া আমার দরকার নেই, তুমি এই রুটিটা খাও। শক্ত রুটি খাইতে খাইতে গলায় বেজে গেছে। কয়, কিও কি হয়েছে, সমস্যা কি? কয়, হুজুর গলার থেকে রুটি নামেও না, গলার থেকে রুটি উঠেও না, এমন একটা অবস্থা। কয়, তোমার এই টাকা, এই সম্পদ আমার এই গলা দিয়ে নামে না। সুবহানাল্লাহ বিহামদিহি। এরা দুনিয়াকে চায় না, যে দুনিয়াকে চায় তার কাছে দুনিয়া আসে না, আর যে দুনিয়াকে চায় না তার কাছে দুনিয়া আসে, তার সামনে দুনিয়া লুটায় পড়ে। সুবহানাল্লাহ বিহামদিহি। যেই কথাটা বোঝাতে চাচ্ছি, নম্রতা, ভদ্রতা, আদব আপনাকে কোন পর্যায়ে পৌঁছায় দেয়। এরা অনেক বড় আল্লাহর ওলি ছিল, বুজুর্গ ছিল, তারপরে এদের মাঝে কিরকম নম্রতা ছিল। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি আসলেন, আল্লাহর ওলি দাঁড়াইলেন না, বুজুর্গ মানুষ দাঁড়াইলেন না, দাঁড়াবো কেন? কিন্তু আবার যখন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ তার দরবার ছেড়ে চলে যায়, তখন আবার তার গেটের সামনে আগায় দিয়ে আসে। এক মুরিদ জিজ্ঞেস করলো, যখন তিনি আসলেন আপনি দাঁড়ালেন না, আবার যখন তিনি চলে গেলেন আপনি দাঁড়ালেন কেন? কয়, যখন তিনি আমার সামনে আসলেন তার অন্তরের মধ্যে সুলতান সুলতান ভাব ছিল, তার অন্তরের মধ্যে বাদশা বাদশা ভাব ছিল। আমার সামনে বসলেন, আমার সামনে যখন বসলেন, আমার নসিহত যখন শুনলেন, তার অন্তর ভেঙ্গে চুরে, অহংকার ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে তিনি একজন খাঁটি মানুষ হিসাবে এখান থেকে যখন চলে গেলেন, আমি তাকে মানুষের মর্যাদা দিয়ে এখান থেকে সামনের দিকে আগায়া দিয়েছি, সুলতান হিসাবে তাকে সামনের দিকে আগায়া দেই নাই। সুবহানাল্লাহ।